চলো গাই, এখন আমাদের অর্ধেক শ্যুট হয়ে গেছে। তো এখানে আমাদের বাকি আর্টিস্টরা বসে আছে, দেখতে পাচ্ছ। তো এখন সিন পড়াপড়ি চলছে। আমাদের কুণাল, এই যে কুণাল।
হাই,
তো কুণাল, কেমন তোমার ক্যারেক্টারটা কেমন লাগছে?
ভালো লেগেছে, খুব ভালো ক্যারেক্টার।
আর আমাদের কুণালের বউ ওয়াইফ হচ্ছে লিজা। লিজা, কেমন তোমার ক্যারেক্টারটা?
দারুণ ক্যারেক্টার।
চলো, আছে মাঝখানে আমার একটা ভাই, একটা স্টুডেন্ট আকাশ। পাঠ করে কেমন লাগলো? আমাদের ভিলেন, মানে হচ্ছে কি বাচ্চা চুরি করার ভিলেন। আচ্ছা, আমাদের সঞ্জীব, যে আর কি আমাদের এর ক্যারেক্টারটা হচ্ছে গিয়ে কিরকম বলবো, আমরা যেরকম দেখি না প্ল্যাটফর্মে কিছু সেই যাযাবর যিনি, তো তিনি। আর ইনি দাদা ভালো আছেন? আমাদের পুচকে ভালো আছিস বাবা? পুচকের আম্মি মানে মামি মানে মা। আমাদের এই যে মন দিয়ে সিন করছে একজন স্যার, একটু হাই করে দেবেন।
হ্যালো, দারুণ।
স্যার, সিনটা ভালো লাগছে? তো চলো, আরো ঘরে অনেকে আছে। এই যে ঘরে আমাদের আজকে টিনা বহুত ফাঁকি মারছে। এই যে,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ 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 ঠিক আমাদের হচ্ছে গিয়ে প্রিয়াঙ্কা, আমাদের একটা আমাদের গ্রামের খুব ভালো মহিলার ক্যারেক্টার করছে।
আমি নাকি ফাঁকি মারছি।
টিনা হচ্ছে গিয়ে
আমি উল্টে গেলাম কিন্তু।
হ্যাঁ
ভদ্র বৌদি। একটা কিন্তু অন্য ছিল।
কি ছিল বলো তো? না না, কি ক্যারেক্টার ছিল? এটাই ছিল
না, ওই যে দাদাটা এসেছে না, দাদাটা নাকি ওর হাজবেন্ড ছিল, সেটা নাকি চেঞ্জ হয়ে গেছে।
না, ওর সাথে কোনো না না কখনোই মানায় না, ওর হাইটের সাথে তোমার কোনো যায় না। না, এই হচ্ছে কি আমাদের অলরেডি করে ফেলেছে পম্পা। এর ক্যারেক্টার ছিল হচ্ছে কি একটা খুব গ্রামের খুব ভদ্র মেয়ে, যারা বাচ্চাদের এরকম ধরনের বাচ্চাদেরকে হেল্প করে, ঠিক আছে। আর আমাদের পুলিশ ইন্সপেক্টর তো এখন চলে যাচ্ছে, টাটা বাই বাই, ঠিক আছে, টাটা।
চলো টাটা সবাইকে।
হ্যাঁ টাটা, ও হয়ে গেছে তো বেরিয়ে যাচ্ছে। আর আমাদের এই যে আসল নায়িকা এখানে, কি করছিস?
খাচ্ছি।
খাচ্ছ? আচ্ছা খাও এখানে। হ্যাঁ চলো টাটা। হ্যাঁ সুব্রত চলে যাচ্ছে, টাটা বাই বাই। হুম
টাটা।
হুম, তো চলো, কত লোক, এত লোক জমে গেছে, শুট করতেই অসুবিধা হয়ে যাচ্ছে। এই যে আমাদের আকাশ, সঞ্জীব সবাই আছে মোটামুটি, টিনা, আমাদের বাচ্চা কান্না করছে, সব রয়েছে।
আমাদেরও তো একটা মেয়ে আছে, তার এরকম কিছু হলে তুমি এরকম কথা বলতে পারতে? তুমি এরকম ভাবে বলতে পারতে?
তারপরে অ্যাকশন।
আমার তোমাকে বুঝতে ভুল হয়েছে।
রোল। এই পুচকে দাঁড়া, নাচানাচি করবি মারবো, প্রেমে আছিস। রোল
চুপ করে দাঁড়া।
অ্যাকশন।
সত্যি তোমাকে বুঝতে আমার ভুল হয়েছে। আজকে আমি গর্বিত তোমাকে নিজের স্ত্রী হিসেবে।
আমরা পুরো আসো না, আমি তারপরে এখানে আসলাম তাও ওই দিকে ঘুরে যাচ্ছি।
সরে যাচ্ছে যে আমি তো ওনার মুখের দিকে তাকাবো।
না, আমি বলছি তুমি ওই দিকে ঘুরে যাচ্ছ তো, তোমার ফেস এই সাইডটা, আমার এই সাইডটা, এই রাখো, হ্যাঁ এই রাখো, তাহলে তোমার ফেসটা আমি পাবো।
আপনাকে তাহলে সামনে আসতে হবে। হ্যাঁ, ওনার শোল্ডার।
শোল্ডারটা এই রোল
তোরা একটু ওপরে জানা রে বাবা।
অ্যাকশন। স্কুল নিয়ে ঢুকলো, স্কুল নিয়ে বাবা একটু বেরোস না। রোল
আর বেরোবে না, আর বেরোবে না, না আনিশা বেরোবে নি, আর বেরোবি নি এখান থেকে।
Roll action.
সত্যি তোমাকে বুঝতে আমার ভুল হয়েছে। আমি সত্যিই গর্বিত তোমাকে নিজের স্ত্রী হিসেবে। তার জন্য আপনাকে স্যালুট ম্যাডাম।
So hello guys, আজকে খুব চাপে আছি, যার জন্য সত্যিই চাপে আছি, যার জন্য আজকে কোনো ব্লগ ফ্লগ কিছুই করতে পারছি না। কারণ আজকে সত্যি কথা বলতে গিম্বেলটা খুবই প্রবলেম করছে, স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো যার জন্য অনেকগুলো মানে একটা সিন করতে পারিনি, আর একটা সিন পড়ে আছে, দেখা যাক কি হয়। আমার আর্টিস্ট এখানে তোমার পড়ছে। তো বলো কেমন লাগছে আমার সাথে কাজ করে?
খুব ভালো লাগছে। শুটিং এ তো এগুলো হয়েই থাকে, কিছু করার নেই, আমরা সবাই জানি, আমরা এগুলোতে অভ্যস্ত। টাইমের কোনো টাইম জ্ঞান থাকে না।
তো চলো কি করা যাবে, চলো আমরা তাও করি, সিন পড়ছে, ডিস্টার্ব করবো না। এখানে আমাদের হিরো সিন পড়ছে। স্যার কেমন লাগছে আমার সাথে কাজ করে?
খুব ভালো লাগছে কাজ করতে।
তো সত্যি, আর আমাদের একটু প্রবলেম হয়ে গেছে, যার জন্য একটু সমস্যা চলছে সিনগুলো একটু।
ও কোনো ব্যাপার নয়, সেটা নিয়ে তো হয়।
তো স্যার কেমন লাগছে?
দুর্দান্ত লাগছে, খুব এনজয় করছি।
সঞ্জীব ভালো লাগছে? তো চলো, আর সবাই আছে, অনেক ক্রাউড আছে, সবথেকে বড় কথা হচ্ছে ক্রাউড, ঠিক আছে, তার জন্য আমাদের একটু প্রবলেম হচ্ছে শ্যুট করতে, ঠিক আছে। আর ওই যে ভাই Akash, Roll action, silence, action,
Shooting দেখতে ব্যস্ত সব।
camera roll, এদিক ওদিক যাও, ক্যামেরা রোল তোমার হয়ে গেছে, হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। চলো। এরপর আসবে তো শুটিং হলে আসবে তো, কিন্তু এরকম করলে হবে না, মন দিয়ে কাজ করতে হবে। হ্যাঁ প্রিয়াঙ্কা আর টিনা আমাদের, প্রিয়াঙ্কা সিন নিয়ে দাঁড়িয়ে আছে, কি হবে জানি না। হয়েছে কিছু? অল্প অল্প, কালকে হয়নি তো লেখা, আমি কোথা দিয়ে দেবো? আচ্ছা তোমাদের সবার কেমন লাগলো বলো, বল ভালো লেগেছে তো? Thank you, tata, bye bye. চল গাইস, ঘেমে টেমে একাকার হয়ে গেছি, সবাই আসছে তো চলো।
আমার দিক ফেরাও, আমার দিক ফেরাও।
সিন কি বলবে?
রিওদার কর্মকাণ্ড, গিম্বেল কই? গিম্বেল ভেঙে ফেলেছে।
গিম্বেল না, এটা স্ট্যান্ড।
এটা স্ট্যান্ড।
গিম্বেলটাও আজকে খারাপ হয়ে গেছে, ঘরে পড়ে আছে, তো খুবই সেই জন্য খুবই মনটা খারাপ। ঠিক আছে, যাই হোক চলো আমরা এখন যাই ঘরের পথে। তো চলো চলো।
আচ্ছা যাবো যাবো যাবো। চলো। হ্যাঁ হ্যাঁ, দারুণ লেগেছে, দারুণ লেগেছে, খুব ভালো এক্সপিরিয়েন্স।
সত্যি কেমন লেগেছে বলো? হ্যাঁ মানে কাজটা কিরকম লেগেছে, মানে অন্য শর্ট ফিল্ম যেরকম দেখো সেরকম না সিরিয়ালের মতো?
হ্যাঁ, না না না, ভালো, একদম শর্ট ফিল্মের মতো, খুব সুন্দর হয়েছে একদম।
কিন্তু খুব গিম্বেল হলে আরো ভালো হতো, আমি নিয়ে দৌড়তে পারতাম, আগাতে পারতাম, কিছু করার গেল না, কিচ্ছু করার নেই, কপাল আমাদের।
হ্যাঁ, গিম্বেল আরো ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, ওটা নষ্ট হয়ে গেল, কিছু করার নেই, ওটাই।
তো চলো, আর এই যে দেখো দুঃখীমণি, এই যে দুঃখীমণি কি বলছো? হ্যাঁ পরের দিন হবে একদম। ঠিক আছে। তো প্রিয়াঙ্কার একটু মন খারাপ, কারণ প্রিয়াঙ্কা দেখো আমার ঘেমে পুরো মুখটা হয়ে, প্রিয়াঙ্কার অ্যাকচুয়ালি সিনটা আজকে হলো না, আমাদের একটু সময়ের অভাবে, প্লাস ওর সিনটাও সেইভাবে একটু মুখস্থ হয়ে ওঠেনি। তো যাই হোক চলো আমরা নেক্সট দিন করবো ওদের সিনটা। এখন আমরা ধরবো হচ্ছে সঞ্জীবের সিন। চলো সঞ্জীব, টিনার সিন। দেখো আমরা সারাদিন খেটে খুটে মরে যাচ্ছি, আর এই দেখো গাইস, দেখো দেখো ঘুমিয়ে পড়েছে, দেখেছো শুটিং করতে এসে, দেখেছো? মানে নিশ্চিন্তে, কোনো চিন্তা ভাবনা নেই। আর এনারা মজা নিচ্ছে দেখো, এই যে একটু আগে বউ ছিল আমাদের দাদা। চলো শুধু ঘুমানোটা দেখো। ও।
অ্যাকশন।
তুই মায়েটার কি একটু দেখাশোনা রাখতে পারিস না?
কেন সারাক্ষণ কেন আমি দেখে শুনে রাখবো? আর আমি সারাক্ষণ কি জানি থাই নাকি? আমি তো সারাদিন তোর লাগেই ছিলাম, তো তুই কোষ কি করে আমার দেখে শুনে রাখার কথা? তুই দেখতে লাগে যা, আমি পারবো না।
তোরে কইলেই দেখছি তুই এরম কোস।
তো কি করবো ক? আমি তো সারাদিন তোর লেগেই ছিলাম।
অ্যাকশন।
লে খাইলে খাইলে খাইলে।
আমি খাবো না, তুই খা।
লে খাইলে খাইলে, রাগ করিস না, লে খাইলে খাইলে।
আরেকবার আরেকবার রোল।